আজকে যে সাইটটা নিয়ে আমি আলোচনা করব সেই সাইটটার নাম Neobux। এখানে এড দেখে ডেলি 300 থেকে 400 টাকা ইনকাম করা যেতে পারে। এই সাইটটায় কীভাবে আমরা সাইন আপ করব চলুন দেখে নিই। এখানে সাইন আপ প্রসেসটা খুবই সিম্পল। এখানে একটা ইউজার নেম দিতে হবে, আপনার নিকনেম এবং তার সঙ্গে 3 থেকে 4টে নিউমারিক সংখ্যা দিতে হবে এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং একটা কনফার্মেশন পাসওয়ার্ড দিতে হবে। ইমেল আইডি দিয়ে এখানে আপনার বার্থ ইয়ারটা দিতে হবে এবং একটা ক্যাপচা ফিল আপ করে এই দুখানা যে ব্ল্যাঙ্ক বক্স আছে এখানে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর দেখবেন আপনার মেল আইডিতে একটা কোড গেছে, ওই কোডটা দিলে পরেই এখানে আপনার আইডি হয়ে যাবে। আমার যেহেতু এখানে আইডি করা আছে তাই আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। এখানে 3 থেকে 4টি উপায়ে এখান থেকে আমরা ইনকাম করতে পারবো। প্রথম ইনকামের রাস্তাটা হচ্ছে এখানে অ্যাড দেখে। চলুন আমরা দেখে নিই কীভাবে এখানে অ্যাড দেখে ইনকাম করব। এখানে এই যে সমস্ত অ্যাডগুলো দেওয়া আছে এখানে যে কোনো একটা অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা টাইমিং দেবে, ওই টাইমিং পর্যন্ত আপনাকে অ্যাডটা দেখতে হবে। দেখুন এখানে টাইমিং শো হচ্ছে। দেখুন এখানে আমার ইনকাম হয়ে গেছে এই অ্যাডটা দেখার জন্য 0.001। চলুন আবার একটা অ্যাড দেখে নিই। এই যে আবার এখানে টাইমিং হচ্ছে, এখানে আমার আবার ইনকাম হচ্ছে $0.001। যখনই আপনার ইনকাম হয়ে যাবে তখনই এখানে শো করবে। দেখুন এখানে আমার আর্নিংটা শো করছে 0.003। এখানে আরেকটা উপায়ে ইনকাম করা যেতে পারে, সার্ভে। আমরা সার্ভে ফিল আপ করে আমরা ইনকাম করতে পারি।
এই দেখুন, এক একটা সার্ভে কমপ্লিট করার জন্য কত কত টাকা দিচ্ছে। এই সার্ভেটা কমপ্লিট করতে পারলে $3.24 দেবে। এই সার্ভেটা কমপ্লিট করতে পারলে $1.39 দেবে। সার্ভে মানে কি? সার্ভে হচ্ছে এখানে কিছু কোশ্চেন দেবে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আপনাকে ফিল আপ করতে হবে। কোশ্চেনের অ্যান্সারগুলো সঠিক হলে পরেই আপনার ইনকাম জেনারেট হবে। চলুন এই সার্ভেটা আমরা দেখে নিই কীভাবে করতে হয়। এখানে কিছু সিম্পল কোশ্চেন দিয়েছে, এখানে 15টা কোশ্চেন দিয়েছে। এখানে বলছে কোন ল্যাঙ্গুয়েজে তুমি কথা বলো, ইংলিশ, হিন্দি, কানাডা, মারাঠি, তামিল, বেঙ্গলি। যে ভাষায় তুমি কথা বলো সেই ভাষায় এখানে অ্যান্সার দিতে হবে। আমি যেহেতু বাংলায় কথা বলি তাই আমি বাংলায় অ্যান্সার দিচ্ছি। এইভাবে অ্যান্সারগুলো দিলে পরে আপনার ইনকামটা হয়ে যাবে। চলুন দেখে নিই আর কীভাবে এখান থেকে ইনকাম করা যায়। এখানে গেম খেলেও ইনকাম করা যায়। এখানে গেম খেলার জন্য এখানে $0.001 দেবে। এবার চলুন দেখে নিই আমরা কীভাবে এখান থেকে উইথড্রল করব। এখানে উইথড্রল অপশান আছে অনেকগুলো, Neteller, Skrill, Airtel, bank transfer, PayPal, এ সমস্ত অ্যাকাউন্টে আমরা এখান থেকে উইথড্রল করতে পারবো। এখানে মিনিমাম $2 হলে পরেই এখান থেকে আমরা উইথড্রল করতে পারবো। এই সাইটটা হচ্ছে অনেক পুরনো সাইট। চলুন দেখে নিই এই সাইটটা সরাসরি আমাদের পেমেন্ট দেয় কিনা। তার জন্য আমাকে ট্রাস্ট পাইলটে যেতে হবে। ট্রাস্ট পাইলটে গিয়ে এখানে এই সাইটটার নাম লিখতে হবে, Neobux. ট্রাস্ট পাইলট হচ্ছে এমন একটা সাইট, এখানে যে কোনো ধরনের সাইট লিখলে পরে সেই সাইটটার রিভিউ এখানে দেখা যাবে, সাইটটা সঠিক কি রং। এখানে 3118 জন রিভিউ দিয়েছে। এই সাইটটার রিভিউ হচ্ছে 4.6, তার মধ্যে 93% লোক 5 স্টার রিভিউ দিয়েছে। এই সাইটটা অনেক দিন ধরে কাজ করছে এবং পেমেন্ট দিয়ে যাচ্ছে। আপনারা যদি এখানে কাজ করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।